Welcome to our Study channel Bangla. আজকের বিষয় বাংলাদেশের উৎসব। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। তোমাদের যদি কোনো রচনা বা চিঠির প্রয়োজন হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। তাহলে দেখো আজকের রচনাটা শুরু করি। প্রথমে ভূমিকা। বাংলাদেশ উৎসবের দেশ। এখানে প্রতিটি ঋতু, জাতি, ধর্ম এবং সামাজিক সংস্কৃতির সঙ্গে মিলিয়ে নানা ধরনের উৎসব পালিত হয়। এই উৎসবগুলো শুধু আনন্দের উপলক্ষই নয়, বরং তা মানুষের সৌন্দর্য, সম্প্রীতি এবং ঐক্যের বন্ধনকে দৃঢ় করে। বাংলাদেশে ধর্মীয়, জাতীয় এবং সামাজিক সাংস্কৃতিক উৎসব সমানভাবে গুরুত্বপূর্ণ। এরপর পয়েন্ট দেখো, ধর্মীয় উৎসব। বাংলাদেশ একটি ধর্মীয় সম্প্রীতির দেশ। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে এবং প্রত্যেক নিজ নিজ ধর্মীয় উৎসব উদযাপন করে। ঈদুল ফিতর ও ঈদুজ্জোহা। মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসব হল ঈদুল ফিতর ও ঈদুজ্জোহা। দীর্ঘ এক মাস ধরে রোজা রাখার পর শাওয়াল মাসে চাঁদ দেখা গেলে ঈদুল ফিতর উদযাপন করা হয়। এটি আনন্দের ঈদ হিসেবে পরিচিত। ঈদুল জোহা হল কোরবানির ঈদ, যেখানে ত্যাগ ও আত্মনিবেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দুর্গাপূজা। হিন্দু ধর্মাবলীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এটি শারদীয়া দুর্গোৎসব নামেও পরিচিত। সাধারণত আশ্বিন মাসে এই দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। প্রতিটি মন্দিরে এবং প্যান্ডেলে দেবী দুর্গার প্রতিমা স্থাপন করা হয়। দশমীর দিনে প্রতিমা বিসর্জনের মাধ্যমে পূজার সমাপ্তি ঘটে। এরপর বড়দিন। খ্রিস্টান ধর্মাবলীদের প্রধান ধর্মীয় উৎসব হল বড়দিন। পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। গির্জায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয় এবং ঘরে ঘরে আনন্দ উৎসব চলে। এরপর বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মাবলীদের প্রধান উৎসব হল বুদ্ধ পূর্ণিমা। গৌতম বুদ্ধের জন্ম, বোধিপ্রাপ্তি ও মহাপরিনির্বাণ লাভের দিন হিসেবে এটি পালিত হয়। এরপর দেখো জাতীয় উৎসব। জাতীয় উৎসবগুলো বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়। এই দিনটি জাতীয়ভাবে পালিত হয় এবং দেশের বিভিন্ন স্থানে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এরপর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের স্মরণে এই দিনটি পালন করা হয়। জাতিসংঘ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা বাঙালির গৌরব। এরপর সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। বাংলাদেশের সংস্কৃতি ও কৃষিনির্ভর জীবনধারার সঙ্গে মিল রেখে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক উৎসব পালিত হয়।
যেমন পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন, যা বাঙালির সবচেয়ে বড় অসাম্প্রদায়িক উৎসব। এদিন মঙ্গল শোভাযাত্রা বের হয়, হালখাতা করা হয় এবং পান্তা ভাত ও ইলিশ মাছ খাওয়ার প্রচলন রয়েছে। এরপর নবান্ন উৎসব। নতুন ফসল ঘরে তোলার আনন্দে গ্রাম বাংলায় নবান্ন উৎসব পালিত হয়। এতে পিঠা পায়েস তৈরি করা হয় এবং নানা আয়োজনের মাধ্যমে কৃষকরা উৎসব পালন করে। এরপর দেখো পয়েন্ট পৌষ সংক্রান্তি। এটি পৌষ মাসের শেষ দিনে পালিত হয়। এদিন গ্রামাঞ্চলে ঘুড়ি ওড়ানো, পিঠা খাওয়া ও মেলা বসানোর আয়োজন করা হয়। শেষে দেখো উপসংহার। বাংলাদেশের উৎসবগুলো আমাদের জাতিসত্তার পরিচয় বহন করে এবং সামাজিক ঐক্যকে সুদৃঢ় করে। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবগুলোতে অংশ নেয়, যা সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ। এসব উৎসব কেবল আনন্দের উপলক্ষ নয়, বরং তা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক ও বাহক। তাহলে দেখো এখানেই ছিল বাংলাদেশের উৎসব রচনা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুরভাবে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যেখানেই দেখার পরে ভিডিওতে। Thank you for watching.